সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআনে। কোথায় বলেন? কোরআন শরীফে বলেন না। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। বলেন সুবহানাল্লাহ। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও, বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও।
जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब कीजिए।
এই কোরআন, এই কোরআনের এত পাওয়ার, এই কোরআন তো শুধু কাগজের মধ্যে সীমাবদ্ধ নাই, এই কোরআন মানুষের হৃদয়ে হৃদয়ে গাথা। এই যে আমি আল্লাহর গোটা তিরিশ পারা কোরআন হিফজ করেছি, সম্পূর্ণ করেছি। আমার ভাই হাবিবুল্লাহ ভাই তিনি ওইটা সম্পূর্ণ করেছেন। এই যে মানুষ মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে দেহ তো দেহটা তো আসল না, মানুষের রূহটা হলো আসল। রূহ, এই রূহের ভিতরে আল্লাহ কোরআন শরীফ লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এই রূহের ভিতরে কোরআন আছে। কিয়ামতের ময়দানে যারা কোরআনকে ভালোবাসবে, এই কোরআন তাদেরকে সুপারিশ করে করে জান্নাতের মালিক বানায় দিবেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, যারা প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলুক তেলাওয়াত করবে, সূরা মুলুক সূরা মুলুক তেলাওয়াত করলে পরে কিয়ামতের কঠিন ময়দানে সূরা মুলুক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় যাবে, যেই বান্দা গুনাহগার হয়ে যাবে, কোরআন বলবে আল্লাহ গো, এই বান্দা গুনাহগার, কিন্তু আমি কোরআনকে ভালোবেসেছি, আমি কোরআনকে মোহাব্বত করেছি, আমি কোরআনকে সে প্রতিনিয়ত তেলাওয়াত করেছি, আমি কোরআনের জন্য মসজিদে নিজের সমস্ত নিজের সমস্ত ইনকামের রাস্তা, দোকানপাট, বাড়ি ঘর সব বন্ধ করে দিয়া মসজিদের ভিতরে আল কোরআন শেখার জন্য সে বসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে তুমি আমি কোরআনকে হয়তো আজকে আমি কোরআনকে বাতিল বলে ঘোষণা করে দাও, আর নয়তো ওই যে গুনাহগার বান্দা, ওই গুনাহগারের জন্য আমি তোমার কাছে সুপারিশ করলাম, তারে জান্নাতের মালিক বানায়া দাও। আল কোরআন ঝগড়া করবে, আল্লাহরে বলবে আল্লাহ, এই ব্যক্তি যদি জান্নাতে না যায় তাহলে আমি কোরআন ক্ষান্ত হব না, আমি কোরআনের আয়াত তুমি বাতিল করে দাও। বলেন তো, আমাদের মতো গুনাহগারদের জন্য কি আল্লাহ কোরআন বন্ধ করে দেবে নাকি? আমাদের মতো গুনাহগারদের জন্য আল্লাহ কোরআনের আয়াত কেটে দিবেন না। আল্লাহ বলবেন, ও কোরআন, তোমার সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করে নিয়ে এই গুনাহগার বান্দাটারে এই দুনিয়ার চাইতে আরো দশ গুণ বড় একটা জান্নাতের মেহমান বানায় দিলাম। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এই কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন তোমরা শিখো, কোরআন তোমরা মানো, এই কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে তারাই হয়ে যাবে জান্নাতি। আর এই কোরআন যারা যত বেশি শিখবে তাদের জান্নাতের মাকাম, তাদের জান্নাতের তবকা, তাদের জান্নাতের লেভেল হবে তত বেশি। সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ দিলেন, এই কোরআন মানতে হবে। কিভাবে মানবেন? কারো জীবনে টাকা পয়সা থাকবে বেশি, কারো জীবনে টাকা পয়সা থাকবে কম। এখন যার জীবনে টাকা পয়সা বেশি থাকবে তার হতে হবে হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো। আর যার জীবনে টাকা পয়সা থাকবে না, অনেক সময় গরিব হয়ে যেতে পারেন, অনেক সময় ব্যবসা বাণিজ্য ভালো হবে না, অনেক সময় দোকান ভালো চলবে না, অনেক সময় ঘরে ভালো খাবার আসবে না, কিন্তু তাদের ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ধৈর্য ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠালেন, কোরআন দিয়েছেন, হালাল হারাম বোঝার জন্য কোরআন দিয়েছেন। তার মানে কোরআন শুধু পড়লেই হবে না, কোরআন যা হালাল করেছে তা হালাল মানতে হবে, কোরআন যা হারাম বলেছে তা হারাম মানতে হবে। কোরআন বলেছে হালাল খাও, হালাল খেতে হবে। কোরআন বলেছে আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করতে হবে। কোরআন বলেছে আল্লাহর ইবাদতের সাথে আমার রাসূলকে তোমরা ভালোবাসো, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আমাদের ভালোবাসতে হবে। আল্লাহ রাসূলকে যারা ভালোবাসবে না তারা কোরআন মানলো না, আর যারা কোরআন মানলো না তারা আল্লাহকে মানলো না। আল্লাহকে যারা মানলো না তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার ভাইরা, আমার মুরব্বী মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকে বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম, আমি মৌত সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম পরীক্ষা করার জন্য। এবার আসুন, আল্লাহ বললেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, আমার জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।